কোথা থেকে এসেছেন দাদু?
আমি পলাশির ওখান থেকে।
পলাশি থেকে? আচ্ছা আচ্ছা, এর কি ফার্স্ট টাইম মাল নেওয়া হচ্ছে?
না না, আমি 4-5 বার নিয়ে গিয়েছি এর আগে।
চার পাঁচবার নিয়ে গেছেন। দাম টাম ঠিক আছে তো এখানকার?
দাম থাকে, কোয়ালিটি ঠিক আছে।
কোয়ালিটি ঠিক আছে?
হ্যাঁ, দাম একটু 19-20 হলে কোনো ব্যাপার নয়, কোয়ালিটি তো মেন,
আচ্ছা, কোয়ালিটি একদম বেস্ট আছে। তা যেসব কাস্টমাররা নতুন ভিউয়ার যারা দেখছে মানে ভিডিওটা, তাদের কি রেকমেন্ড করবেন এখানে আসার জন্য?
ফার্স্ট ক্লাস। অবশ্যই, মানে মালে যদি কোয়ালিটি নিতে হয়, মানে এক কথায় গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মানে কালার মালার এই যে জড়ি জারি যা কিছু প্রবলেম থাকে আর কি, সেসব ব্যাপারে একদম গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এখানে আজ কত টাকার বিল করেছেন?
আর মোটামুটি 1000-10 কাছাকাছি যাবে।
1000 দশেকের কাছাকাছি। আচ্ছা আচ্ছা।
আজকে আমাদের শাড়ি শুরু হচ্ছে মাত্র মাত্র 70 টাকা থেকে, আর নাইটি শুরু হচ্ছে মাত্র 95 টাকা থেকে, এবং অল বডি রেশম টাকায় শুরু হচ্ছে 199 টাকা থেকে।
হুম হুম
এখানেই শেষ নাই, এবং আমাদের কাতান সিল রয়েছে সামনে, যাদের বিয়ে বাড়ি কেনাকাটা এবং যারা ঈদে কিনবেন 349 টাকায় কাতান সিল।
হুম হুম
আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র 165 টাকা দেখেন। এবং আমাদের যে ফেসিলিটিটা থাকে সেটা হচ্ছে রিটার্ন ফেসিলিটি খুব চাঙ্গা।
হুম
প্রত্যেকটা মাল আপনি সেট কেটে কেটে নিয়ে যাবেন নিজের এলাকায়, যদি কোনো মাল বেচতে না পারেন সেক্ষেত্রে সেটা এক্সচেঞ্জ করতে পারবেন, এবং আপনি ফেসিলিটি পাবেন COD, cash on delivery, তারপরে শিপিং চার্জ ফ্রি, এবং পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি এক পিস শাড়ি কিনতে পারবেন।
হুম হুম hmm cash on delivery. আচ্ছা, হুম,
আর যেই মালটা আপনার হাতে পৌঁছে গিয়ে যদি পছন্দ না হয় সেই মালটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, মানে পুরোটাই ভিডিওর মধ্যে একটা ধামাকা থাকছে।
আমাদের পুরোটাই ভিডিওটা একদম ধামাকা থাকছেন। সামনে যেহেতু চৈত্র সেল ঈদ পড়েছে, তাই যারা এখনও ব্যবসায় আগ্রহী হয়নি তারা আসেন, তাহলে বুঝতে প্রচুর শাড়ির দাম কম আছে।
হুম, প্রত্যেকটা শাড়ির দাম কি কম রয়েছে?
আর প্রত্যেকটা আমার একটা জোড়াহাতের অনুরোধ থাকবে যে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না, কারণ না হলে এটা আপনাদের কাছে এই ভিডিওটা খুব প্রয়োজনীয় হবে।
হুম হুম হুম
যারা এখনো পর্যন্ত যারা বড় বড় হোলসেল, বড় বড় যারা দোকানদার, যারা হচ্ছে নাকি ভালো শাড়ি ব্যবসা করতে চায় এবং যারা হচ্ছে নাকি ভাবছে এখন ব্যবসা করবো, তাদের জন্য খুবই উপযুক্ত।
হুম হুম।
তাই আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন।
Hey guys, welcome back to my YouTube channel. Guys, যখন ইউটিউবের মাধ্যমে অনলাইন বিজনেস শুরু হয়েছিল তখন এনাদের মতো কিছু হোলসেলারের হাত ধরে প্রথম বিজনেস শুরু হয়েছিল। তাদের মধ্যে একজন হচ্ছে মা ধনলক্ষ্মী টেক্সটাইল। এখান থেকে তোমরা এক পিস শাড়ি বাড়িতে বসে কিনতে পারবে। এছাড়াও এখান থেকে নিজস্ব ম্যানুফ্যাকচারিং থেকে তাঁত, শান্তিপুরি তাঁত থেকে শুরু করে জামদানি, হ্যান্ডলুম একদম নিজস্ব কারখানায় তৈরি করে ডিরেক্ট কাস্টমারদের হাতে তুলে দিচ্ছে। তাই এখান থেকে তোমরা যদি শাড়ি কিনে ব্যবসা করতে পারো, ডেফিনেটলি এখান থেকে অনেকটাই লাভ করতে পারবে। কারণ কারখানা থেকে তুমি যদি শাড়ি কিনতে পারো, সেখানে অনেকটাই চিপ প্রাইসের মধ্যে কিনে একটা মনের মতো ব্যবসা শুরু করতে পারবে। এখানে প্রত্যেকটা শাড়ির আইটেম পাবে, যেমন জামদানি, হ্যান্ডলুম, তাঁত, তসর, বেনারসি, এছাড়াও সিল্কের কালেকশন। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে কতটা ইউনিক শাড়ি কালেকশন আজকের ভিডিওটার মধ্যে থাকছে। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ তোমাদের কাছে রইল। আর যে কোনো জায়গা থেকে যে কোনো আইটেম কেনার আগে অথবা আর্থিক লেনদেন করার আগে ভালো মতো ভেরিফাই ওই যাচাই করে নিয়েই তারপরে জিনিস কিনবে, কারণ তখন সেই মুহূর্তে আমি থাকবো না, সমস্ত ভেরিফাইটা তোমাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আর আমার দেওয়া তথ্য পেয়ে তোমরা যদি একটু উপকৃত বলে মনে হয় তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অল করে দিতে একদমই ভুলবে।
নমস্কার দাদা।
নমস্কার, আমি উৎপল ঘোষ, মা ধনলক্ষ্মী টেক্সটাইলের পক্ষ থেকে। সামনে যেহেতু চৈত্র সেল, আর এবছর চৈত্র সেলে আমাদের পবিত্র ঈদ পড়েছে, আর কদিনের পর রমজান মাস, তাই আমাদের চৈত্র সেলে আমরা সেলে ঈদের কেনাকাটা কিনুন, কারণ এতটাই দাম কম আপনারা এবছর অবিশ্বাস্য হয়ে যাবেন।
হুম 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 আচ্ছা
আর এবছর সবথেকে ব্যবসায় আপনারা লাভবান হবেন, কারণ চৈত্র সেলে ঈদ পড়েছে, ঠিক আছে,
আচ্ছা, মানে আচ্ছা, আর এতটাই দাম কম থাকছে যেহেতু সেলও আছে প্লাস ঈদও আছে।
সেলও আছে, ঈদও আছে, কারণ এরকম পড়ে না। তাই আমি বলবো যারা এলাকায় বসে ব্যবসা করতে চান, আমাদের যেইভাবে গত 5 বছর ধরে ফেসিলিটি দিয়ে আসছি, সেট কেটে কেটে আপনি আমার কাছ থেকে মাল নিয়ে গিয়ে একটা দোকান সাজান, এলাকায় গিয়ে পাইকারি দেন, এবং কোনো মাল যদি বেচতে না পারেন সেটা এক্সচেঞ্জ করতে পারবেন।
হুম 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 হুম
আর কোনো মাল যদি আপনার হাতে পেয়ে যদি ভালো লাগে না বা পছন্দ হচ্ছে না বা কোনো রকম কোনো কিছু অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
হুম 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 মানে এক্সচেঞ্জ ফেসিলিটি থাকছে।
আর হ্যাঁ, আর কোনো শাড়ি যদি খারাপের ক্ষেত্রে হয়, ছোটো হলো বা রং উঠে গেলো, সেক্ষেত্রে টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
আচ্ছা
পৃথিবীতে আজ পর্যন্ত কোনো কেউ বলেনি, আর আমরা মা ধনলক্ষ্মী টেক্সটাইল যেটা বলে থাকি সেটাই দিয়ে থাকি। আর অনলাইনে ফেসিলিটি আমাদের যেটা থাকছে, আমাদের কাস্টমারদের আমরা সিওডি ফেসিলিটি দিয়ে থাকি।
আচ্ছা, এছাড়া অনলাইনে ফেসিলিটি কী কী থাকছে কাস্টমারদের জন্য?
এই সিওডি দেওয়ার কথা আগে একটা কথা বলি, যারা সিওডিতে মাল নেবেন তাদের একটা চার্জ লাগে, ন্যূনতম চার্জ লাগে, সেই চার্জটা আপনাকে পে করতে হবে।
হুম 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 হুম
আর অনেকজন বলে দাদা আমরা চার্জটা বুঝতে পারছি না, ভেবেছেন বাড়ি এসে দেবেন, কিন্তু আমাদের চার্জটা লাগে।
হুম
আমাদের শাড়ির ক্ষেত্রে যেখানেই ভিডিও দেখবেন আপনাকে চার্জ লাগবে।
হুম
অন্য শাড়ি বা অন্য কিনতে গেলে আপনার বাড়িতে চলে যাবে, তারপরে আপনি দেবেন, কোনো ব্যাপার না, কিন্তু শাড়ির ক্ষেত্রে আমাকে সিওডিতে নিতে গেলে চার্জ লাগবে।
হুম আচ্ছা
আর যারা কুড়ি আমাদের বেশিরভাগ শাড়িটা অনলাইনে কেনাকাটা হয়, তার জন্য আমরা 20,000-এর ওপর ওয়েস্ট বেঙ্গল মানে মাল কিনলে তাদের শিপিং চার্জ ফ্রি।
হুম হুম আচ্ছা
আমাদের নম্বরটা আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, ঠিক আছে। আর মাথায় রাখবেন যে আগেও বলেছি এখনও বলেছি, আর যে সারা জীবন বলবো, ভালো ব্যবসা করতে গেলে, ভালো দোকান প্রতিষ্ঠিত করতে গেলে মা ধনলক্ষ্মীকে জোড়হাত করে এক অনুরোধ করবো, মা ধনলক্ষ্মী টেক্সটাইলে একটিবার আসেন।
আচ্ছা,
শান্তিপুরে প্রচুর প্রতিনিয়ত ভিডিও দেখছেন, আমার দোকানে একটিবার আসেন, তাহলেই বুঝতে পারবেন যে শাড়ির জগতে আপনি কতটা পিছিয়ে। যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না।
আর হচ্ছে জামদানি স্পেশালিস্ট বলা যেতে পারে মা ধনলক্ষ্মীকে।
হ্যাঁ, জামদানি আজকে আমাদের স্টার্ট হচ্ছে মাত্র মাত্র 199 টাকা দেখেন, 199 টাকা।
অনলি 199 টাকা, অল ওভার থাকছে তো?
এটা চৈত্র সেলের জন্য থাকবে কিন্তু, হ্যাঁ, অল বডি গ্যারান্টি দেওয়া কাপড় থাকবে।
আচ্ছা, অল ওভার থাকবে। হুম আচ্ছা
হ্যাঁ, কোনো সুরাট ফুরাট আমি বেচি না। দেখবেন আমার বিগত আমার মা ধনলক্ষ্মী টেক্সটাইলে যাবেন, কোনো ভিডিওতে আমি সুরাটের মাল দেখাইনি, এবং সুরাটের এগেনস্টে বলেছি যে আমরা সুরাট বেচি না, ঠিক আছে।
আচ্ছা হুম
আমি বেশি কথায় যাবো না, আমাদের শাড়ি দেখাতে যাবো। আমাদের যে কী কী পাবেন, হ্যান্ডলুম পাবেন 160 টাকায়, ঠিক আছে।
হুম
বাচ্চাদের শাড়ি আছে হোলি স্পেশাল 70 টাকায়, আর হচ্ছে নাকি তাঁত আছে 249 টাকায়, তাঁত আছে 130 টাকায়।
হুম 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 হুম
প্রচুর রকম আইটেম নিয়ে এসেছি, আমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকেন।
আচ্ছা, তো প্রথম কালেকশানে চলে যাবো।
হ্যাঁ, আজ আমরা যা দেখাবো সেটিং সেটিং দেখাবো, ঠিক আছে।
আচ্ছা
আপনারা দেখতে থাকেন, যারা আমাদের বেশিরভাগ মালটা অনলাইনে বিক্রি হয়, তাই কালার সেট আপ দিয়ে দিচ্ছি আমাদের, ঠিক আছে। দেখেন এইটা পুরো অল বডি চেক থাকবে, আর এই কাপড়টা খুব সুন্দর আছে, দু সাইডে এরম টেম্পেল পার করা থাকবে এবং প্রত্যেকটা এরকম বক্সে বক্সে করে গুটি থাকবে, পুরো অল বডি কাজ।
হুম
কোনো রকম যদি রং উঠে যায়, ছোটো হয়, টাকা রিটার্ন, ঠিক আছে।
হুম
দেখেন আমি কালার সেট আপটা দেখাবো, কত কালার সেট আপ দেখেন, হ্যাঁ, 259 টাকা, 259 টাকায় আপনি এত সুন্দর শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রত্যেকটা এরকম কালার ভেরিয়েশন রয়েছে।
সেটিংয়ের দাম থাকছে।
আচ্ছা।
আর একটা কথা বলবো, আমরা এই সেটিং কেন দেখাচ্ছি, কারণ আমরা বেশিরভাগটা সেটিং পেয়েছি। আপনি যদি এই পুরো সেটিংটা নেন আমি আরও দাম কম নেবো, ঠিক আছে।
হুম। আচ্ছা, মানে কোয়ান্টিটিতে ডিসকাউন্ট হচ্ছে।
এর চেয়ে বেশি যদি নেন আরও কম নেবো। আর যারা হ্যাঁ, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনারা এক দু পিস কিনতে পারবেন, কিন্তু একটু রেটটা আপনাদের বেশি লাগবে, ঠিক আছে।
হুম।
মাথায় রাখতে হবে যে এটা মা ধনলক্ষ্মী টেক্সটাইলের ভিডিও। এরপর আমি একটা দেখাবো আপনাদের খুব জনপ্রিয় একটা শাড়ি, এটা হচ্ছে বাংলাদেশের 120 কাউন্ট, ঠিক আছে।
আচ্ছা।
এটার একটা বিশেষত্ব আছে, এই শাড়িটার পাড়ে খুব চমক, যেমন সাদা রামধনুর রং আছে এটা, ঠিক আছে। এটা এতটাই ভালো আপনি না নিলে বুঝতে পারবেন না। আর দেখেন ব্যান্ডেল ব্যান্ডেল আর নেবেন, অনেক দাম কম করে নেবো। দেখেন কী কালার নেবেন, দেখেন সাদাটা খুলছি, সাদাটা আমি একটু খুলতে বলবো দাদাকে, কি সুন্দর দেখেন, সমস্ত রকম খোলানো যায় না। আমি দেখেন কত মাল আছে, দেখেন এরকম সেটিং সেটিং নেন, এইগুলো আমাদের দাম থাকবে মাত্র মাত্র 299 টাকা। আজ পর্যন্ত কোনো ইউটিউবে দিইনি।
আচ্ছা।
আপনি আমার ভিডিওটা যখন চলবে একখানা খাতা পেন নেবেন আর হাজারটা ভিডিও রাখবেন।
হুম।
আমার যত কোনো শাড়ি দেখাচ্ছি সব কাপড় 50 থেকে 100 টাকা দাম কম। এই শাড়িটা কেউ দেবে না।
এতটাই চ্যালেঞ্জ থাকছে।
হ্যাঁ, আর কেউ যদি মনে করেন বেশি বেশি নেবো, এই সেটিংটা নেবো 299 টাকা থেকে কম নেবো।
আচ্ছা,
তাই মাথায় রাখবেন, আমি আগেও বলেছি এখনও বলেছি যে মা ধনলক্ষ্মী টেক্সটাইলে একটিবার হলেও আসবেন। আমাদের প্রচুর চমক আছে, সব সেটিং সেটিং আছে, এখানেই শেষ নাই। আমি প্রথমে আর একটা জিনিস দেখাবো, ঢাকায় কি কি পাওয়া যায় সেসব দেখাবো। অল বডি ঢাকার মধ্যে থাকবে মাত্র 340 টাকা।
অনলি 340 টাকায়।
অল বডি, হ্যাঁ 340 টাকা, এরকম সেলফের মধ্যে থাকবে, অল বডি 340 টাকা।
আচ্ছা। হুম।
এখানেই শেষ নয়, আমাদের আরও একটা আইটেম আছে, কি সুন্দর আইটেম আমি দেখাচ্ছি।
হুম।
সামনে যাদের হলদি বিয়ে বাড়ি কেনাকাটা করবেন এবং যারা ঈদে কেনাকাটা করবেন অবশ্যই আসেন, তাদের জন্য আমাদের প্রচুর অফার আছে।
হুম।
শুধু জাস্ট একটিবার মা ধনলক্ষ্মী টেক্সটাইল শাড়িটা দেখেন কত সুন্দর লাগছে, এত সুন্দর শাড়ি আপনি মা ধনলক্ষ্মী টেক্সটাইলে আসলে আরও শাড়ি কেনার আগ্রহী হবেন যে শাড়ি এত ভালো কোয়ালিটি হয়। প্রত্যেকটা সেট আপে আমি, হ্যাঁ প্রত্যেকটা রেশম বাই রেশম, আমাদের কোনো কিন্তু সুরাট পাবেন না।
আর প্রত্যেকটাই তো রেশম বাই রেশম থাকছে।
আর যারা মনে করছেন যে 10 টাকা 5 টাকা এরকম লটের শাড়ি কিনবেন, তারা আমাদের কাছে এই ভিডিওটা তাদের জন্য নাই, এবং আমরা এইসব ভিডিও তাদের জন্য আমরা করি না।
হুম।
আমাদের প্রিমিয়াম কোয়ালিটি এলাকায় বসে পাইকারি দেবেন, গ্যারান্টি দিয়ে মাল বেচবেন, তারা আমাদের অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা বড় বড় হোলসেলার আছে তারা অবশ্যই অতি অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমি এই যে দামটা বলছি আপনার মানে পৃথিবীর যে কোনো স্থান থেকে আমরা কেনেন না কেন তার চেয়ে 100-150 টাকা কম হবে, যেখানে খুশি কেনেন না কেন।
হুম। হুম। আচ্ছা। হুম।
প্রত্যেকটা কালার সেট আপ দেখাচ্ছি, এটার দাম পড়বে মাত্র মাত্র 350 টাকা, 350 টাকা।
অনলি 350 টাকা।
আপনি এটা কোথাও পাবেন না, ঠিক আছে। আপনি শুধু জাস্ট আমাদের কাছে একটিবার আসেন বা আমাদের কাছে ফোন করে যোগাযোগ করেন, কারণ আমরা প্রতিনিয়ত শান্তিপুর এসেছেন, অনেক জায়গায় শান্তিপুর এসে ফেড আপ হয়ে গেছেন। শুধু জাস্ট জোর হাত করে অনুরোধ করে বলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। আজকে এত সুন্দর শাড়ি হতে চলেছে আপনারা বুঝতে পারবেন না। আমি এবার তাঁতের মধ্যে দেখাবো যে দেখেন তাঁত কত ভালো হতে চলেছে।
হুম।
দেখেন একটা তাঁত, এটা কালারগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কালার চার্টটা পুরো ইউনিক।
আচ্ছা, পুরোটা ইউনিকের মধ্যে রয়েছে তাঁত।
হ্যাঁ, শুধু আমি একটা নয় আরও খুলে দেখাচ্ছি। এ দেখেন কাপড় দেখেন, কালার চার্টগুলো দেখেন, এইগুলো যা ভালো ভালো দোকানদার আছে, ভালো শাড়ি কিনতে চান, আগেও বলেছি এখনও বলছি যে মা ধনলক্ষ্মী টেক্সটাইলে একটিবার হলেও আসবেন। আর আপনি কাপড় হাত দিয়ে বুঝতে পারবেন না, হাত না দিলে বুঝতে পারবেন যে কত সুন্দর, ঠিক আছে। আমি একটা কথাই বলবো যে আগেও বলেছি এখনও বলেছি যে মা ধনলক্ষ্মী টেক্সটাইলে একটিবার হলেও আসতে হবে। এ দেখেন এটার দাম পড়বে আপনার 420 টাকা।
হুম।
এবার আমরা দেখাচ্ছি একটা 260 টাকা। 260 টাকায় দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, আপনি কোথাও পাবেন না। আমি কালার সেট আপটা দেখাচ্ছি 260 টাকায়। আর কেউ যদি বলে যে কোনো একটা শাড়ির কালার 10টা নিতে, আমরা 10টা দিয়ে দেবো, সেগুলো আমাদের রেডি আছে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রত্যেকটা।
প্রত্যেকটা কালার ভেরিয়েশন আছে।
আমি আজকে যা দেখাবো কালার ভ্যারাইটি দেখাবো, কারণ এটা কাস্টমারদের রিকোয়েস্ট, ঠিক আছে, যে দাদা কালার সেট আপটা দেখালে আমাদের চয়েস করতে খুব ভালো হয় এবং যারা নিচ্ছে কিনা। আর একটা জিনিস যেটা আমি বলবো, আমাদের কাছে যেসবগুলো পাওয়া যায় কুর্তি, নাইটি, ঠিক আছে, সায়া, টুপি, সমস্ত রকম পাওয়া যায়।
হুম হুম হুম।
আমাদের নাইটি শুরু হয়, হ্যাঁ আমাদের নাইটি শুরু হয় 95 টাকা থেকে, ঠিক আছে।
মানে একটা দোকান সাজাতে গেলে যা যা লাগে। হুম
আমি একটা নাইটি খুলে দেখাচ্ছি, 95 টাকা, 110 টাকা, 135 টাকা না স্টার্ট। আর নাইটির ক্ষেত্রেও আমাদের সেট কেটে কেটে হয় না, নাইটিটা আমাদের সেটিং নিতে হয়।
হুম
হ্যাঁ, আর কেউ হচ্ছে 56 সাইজ, 60 সাইজ সমস্ত রকম পেয়ে যাবেন। এরকম সেটিংয়ে চারটে করে খুব দুর্দান্ত কালার থাকবে।
হুম
এইগুলো 110 টাকার মধ্যে চলে আসবে।
হুম।
শুধু জাস্ট একটিবার মা ধনলক্ষ্মী টেক্সটাইলে আসেন, 95 টাকা, 110 টাকা, নানান রকম আমাদের কোয়ালিটির শাড়ি আছে। এখানেই শেষ নয়, আমরা কিছু কিছু হ্যান্ডলুম বলেছি, আজকে আমাদের হ্যান্ডলুম স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র মাত্র 199 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
দেখেন 199 টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু খুব আনকমন, যারা প্লেনের মধ্যে কিনতে চান, ছোট বড় পার হবে, খুব সুন্দর। আর একটা কথাই বলবো যে সব কিছু আমাদের কালার সেট আছে, কিন্তু আমরা সব কিছু কালার সেট আপটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কিছু কিছু আমরা কালার সেট না দেখাতে পারি, ঠিক আছে।
হুম।
এরপর আমরা তাঁতের মধ্যে একটা ভ্যারাইটি দেখাচ্ছি, দেখেন এটা কত, 250 টাকা, 250 টাকা।
অনলি 250 টাকায়।
এখানে ঈদ স্পেশালিস্ট, ঈদ স্পেশালিস্ট করেছি বড় বড় দোকানদের শপিং মল, এটা হোলসেল ঘর থেকে, হোলসেল ঘর, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা হোলসেল ঘর কাকে বলে আজকে আপনারা ভিডিওটা দেখেন আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, কোনো জায়গায় স্কিপ করে দিলে আপনাদের লস। শুধু দেখেন জিনিসগুলো
প্রত্যেকটা কালার ভেরিয়েশন রয়েছে।
প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা কালার ভ্যারাইটি আছে।
আচ্ছা।
এই জন্যই বলবো যে ভিডিওটা একটু হয়তো বড় হতে পারে, তাই আমরা প্রথম প্রথম শেষ করবেন, না শেষ করলে আপনাদেরই লস। এরপর আমি যেটা দেখাতে চলেছি সিল্কের আইটেম। আমি বলেছি আমাদের সমস্ত রকম আইটেম পাওয়া যায়, আমি জাস্ট প্রত্যেকটা ডেমো দেবো। দেখেন আজ যার জন্যে শাড়ির মানে জগতে বা শাড়ি কিনতে গেলে আগে যার নাম আছে কাতান সিল্ক।
হুম।
এ দেখেন কাতান সিল্ক, হ্যাঁ 349 টাকায়, 349 টাকায় আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, একমাত্র মা ধনলক্ষ্মী টেক্সটাইল দিয়েছে।
ক্যাটালগ ওয়াইজ মাল হচ্ছে একদম।
সেটা হচ্ছে চৈত্র সেল পর্যন্ত অফারটা থাকবে। জাস্ট আপনারা ঈদে কেনাকাটা করেন। আর প্রত্যেকটা কালার দেখা, আমি এটারও সেট আপ আছে, দেখেছেন, আমি 6 পিসের ব্যান্ডেল আছে, আমি ব্যান্ডেল নিলে আরও দাম কম নেবো।
6 পিসের ব্যান্ডেল।
শুধু জাস্ট একটিবার মা ধনলক্ষ্মী টেক্সটাইল আসেন।
হুম।
আগেও বলেছি এখনও বলেছি, সারা বছর বলে যাবো যে ভালো মাল কিনতে গেলে শান্তিপুরের শিল্প, শান্তিপুরের ঐতিহ্য, শান্তিপুরের সংস্কৃতি, শান্তিপুরের বাঁচাতে গেলে আপনাকে শান্তিপুরে এসে কেনাকাটা করতে হবে। আমরা শান্তিপুরে আসছেন আর আমরা ভুজুং ভাজুং শাড়ি কিনে নিয়ে এসেছেন, তাই হ্যাঁ, কারণ আপনি এক বস্তা শাড়ি 50 টাকা কোনোদিন হতে পারে না, একটা শাড়ি 10 টাকা কোনোদিন হতে পারে না।
ঠকে যাচ্ছেন।
এইসবের মধ্যে আমার কাছে যারা এইসব কিনতে চান তারা কিন্তু, তাদের আমি ছোটো করছি না বা তাদের কিছু বলছি না, তাদের বলছি তাদের জায়গা অন্য জায়গায়, ঠিক আছে?
হুম
শান্তিপুরে দেবে তারা অন্য জায়গা। আমাদের এখানে যারা ভালো ব্যবসা করতে চায়, দীর্ঘদিন ধরে ব্যবসা করতে চায়, প্রতিনিয়ত ব্যবসা করতে চায়, কারণ আমি একদিনের ব্যবসা করি না দাদা। একদিনের ব্যবসা করলে আমি এত কথা বলতাম না যে শাড়ি বেচতে না পারলে টাকা রিটার্ন, ঠিক আছে?
তা তো বটে। হুম
একদিনের ব্যবসা আমি করে। দেখেন কাপড়টা দেখেন, এই কাপড়টা আজ পর্যন্ত আমরা দেখিনি, কত সুন্দর কাপড়। কালার সেট আপটা দেখেন, আমাদের কিছু কিছু আবার দাম বলবো না, কারণ এইসবগুলো আমরা বিশাল বেঁচে থাকি।
আচ্ছা,
বিশাল কোয়ালিটি, কাপড়ের হাত না দিলে বুঝতে পারবেন না যে কাপড়টা কত সুন্দর, আজ পর্যন্ত কেউ দেখায়নি।
এটার দাম?
এটার দাম আমাদের হচ্ছে নাকি পড়বে 740 টাকা।
আচ্ছা
হ্যাঁ, প্রচুর আইটেম আছে, আপনারা দেখতে থাকেন। দেখেন একটা দেখাচ্ছি ঈদ স্পেশাল, ঠিক আছে? সামনে কালো রানির মধ্যে কাপড়টা দেখেন শুধু 120 কাউন্টে, 120 কাউন্ট।
আচ্ছা,
প্রচুর প্রচুর আমাদের আছে। দেখেন জারদোসির মধ্যে আছে, কিছু জারদোসিয়ালের মধ্যে দেখাচ্ছি 310 টাকা, আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, ঠিক আছে? মা ধনলক্ষ্মী টেক্সটাইল কেন দেবে? কারণ আমরা চৈত্র সেলে আমরা নিজস্ব তৈরি করে থাকি বলে, আর সামনে যেহেতু চৈত্র সেল, এই মাসটা আমরা কাস্টমারদের একটা লাভজনক ব্যবসা যাতে করতে পারি, বা যারা এখনও ব্যবসা করতে করেনি করবে তাদের জন্য যে এতটা দামে কোনোদিন এর চেয়ে দাম কমবে না।
ভাই ইনভলভ হতে চাইছে বিজনেসের মধ্যে,
আপনারা প্রতিনিয়ত ভিডিও দেখছেন, একটিবার মা ধনলক্ষ্মী টেক্সটাইল আসেন। দেখেন আরেকটা দেখেন 220 টাকা। আর প্রত্যেকটা কাপড় ব্লাউজ পিস, এখানে তো বলার কিছুই নেই। আর কোয়ালিটি কি, প্রত্যেকটা আমাদের কোয়ালিটি ভালো, এটাই একটাই কারণ, কারণ আমরা নিজস্ব তৈরি করে থাকি।
হ্যান্ডলুম মানেই তো হচ্ছে ব্লাউজ পিস আছে।
এবং আপনি যদি বেচতে না পারেন বা কোনো রকম কোয়ালিটি খারাপ হলে আপনি আমাকে সঙ্গে সঙ্গে রিটার্ন করতে পারেন। রিটার্ন ফেসিলিটি আমাদের খুব চাঙ্গা, ঠিক আছে, মাথায় রাখতে হবে।
আচ্ছা,
বিগত দিন ধরেও দেখেছি, এখনও দেবো। এ দেখেন এটা কাপড়টা দেখেন 320 টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি কিনতে গেলে আমি আগেও বলেছি, এখন বলছি, এলাকায় বসে ভালো ব্যবসা করতে হলে মা ধনলক্ষ্মী টেক্সটাইলে অবশ্যই আসতে হবে। আর প্রথম দেখেন জোড়াত গ্রহণ করবো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও থাকতে হবে, একটু স্কিপ করে গেলে আপনার লস, কারণ আমরা ভিডিওটা সম্পূর্ণ বলে দিচ্ছি কীভাবে আপনি ব্যবসা করবেন, কখন কি বেচবেন, কি না সমস্ত থাকবে। এগুলো নতুনদের জন্য, পুরোনোদের সঙ্গে আমাদের কথা। এবার খাদির মধ্যে দেখাচ্ছি, দেখেন শাড়ি যে কত
পিওর খাদি।
কাঁথা স্টিচ,
আচ্ছা,
খাদির মধ্যে কাঁথা স্টিচ আজ পর্যন্ত কেউ দেখাতে পারবে না, ইউনিক।
কাপড়টা হাত দিলে বুঝতে পারবেন, পুরো আসাম খাদির মধ্যে।
দেখেন কাপড়টা হাত দেন, হাত দিলে বুঝতে পারবেন পুরো টিচের কাজ আছে। আমি একটু পেছনটা দেখাবো, দেখেন এইগুলো বিশ্বস্ত তাঁতি দ্বারা আমরা কাজ করে, দেখেন পুরো টিচ করা আছে।
পুরোটা স্টিচ করা। আচ্ছা,
এটা দাম পড়ে মাত্র মাত্র 460 টাকা। আর একটা জিনিস দেখাচ্ছি, সামনে যেটা চলছে আমাদের বেগমপুরি, ঠিক আছে, খাদির মধ্যে দেখেন এইগুলোর দাম আসবে, আপনারা কতই কিনেন, চৈত্র সেলের দাম থাকলো 270 টাকা, 270 টাকা।
খাদির মধ্যে অনলি 270 টাকা।
প্রচুর কালার আছে, আমি কালারগুলো দেখে 270 টাকা। যেই কালারটা সবথেকে ডিমান্ড, দেখেন সবথেকে যে ডিমান্ড।
খাদিও চলে আসবে, মঙ্গলগিরিও চলে আসবে,
আর এই দামের মধ্যে আপনি যে কোনো পেয়ে যাবেন, অনেক এর মধ্যে 20টা ভ্যারাইটি পেয়ে যাবেন খাদির মধ্যে।
আচ্ছা, মানে এই খাদির মধ্যে।
এ দেখেন, হ্যাঁ এই একটা পেয়ে যাবেন মঙ্গলদ্বীপ,
মঙ্গলদ্বীপ।
আচ্ছা,
270 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আর আপনার ভিডিও যারা দেখছেন তাদের একটা কথা বলবো, ধরেন আপনি এই শাড়িটাই 10 পিস নিতে চান, আপনি আসবেন, বিল করবেন, টাকা দিয়ে চলে যাবেন, কোনো কথা হবে না।
আপনি এগুলো প্রচুর দামে বেচতে পারবেন।
হুম
কারণ আমি আজ পর্যন্ত বলে যাচ্ছি যে মা ধনলক্ষ্মী টেক্সটাইল যেইভাবে গাইড করে যাচ্ছে বিগত দিনে সামনে থাকবে। আর যারা এই শান্তিপুরের শিল্প ঐতিহ্য, শান্তিপুরের এই সংস্কৃতি, শান্তিপুরের যার জন্য আজকে নাম, এই শিল্পকে যারা ধ্বংস করা হচ্ছে তাদের জন্য আমি একটা কথাই বলবো যে আপনাদের কাস্টমারদের রিকোয়েস্ট করবো যে আপনাদের জন্য আপনারাই পারেন এই শিল্পকে বাঁচানোর জন্য, তাই আমরা সঠিক জায়গায় আসেন।
সঠিক জায়গায় আপনাকে আসতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি কিনতে গেলে 320 টাকা।
320 টাকা, মানে 500 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটিস।
হ্যাঁ, 320 টাকা, প্রচুর আইটেম পেয়ে যাবেন, প্রচুর আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানেই আমাদের শেষ নাই।
হ্যাঁ,
আমি এবার কিছু ধনেখালি তাঁত দেখাবো।
আচ্ছা,
শুধু আপনি দেখতে থাকেন, একটা বয়স্ক কালার খুলছি, প্রচুর কালার হয়। এ দেখেন, এটা হচ্ছে ধনেখালি তাঁতটা একটা বৈশিষ্ট্য দেখায়। দেখেন আঁচলে এক ডিজাইন, পুরো আঁচল, এটা পুরো ধনেখালি।
হ্যাঁ,
হ্যাঁ, এসব তাঁতে জিআই ট্যাগ আছে, ধনেখালি, শান্তিপুরি, বালুচুরি সব। আমি যেসব এটা কালারগুলো দেখাচ্ছি, দেখেন কাপড় দেখেন। এইসব শাড়ি আপনি দোকানে নিয়ে গেলে এগুলোর দাম খুব কম আছে, ঠিক আছে। আপনি আসেন, দেখেন কালার সেট দেখেন। এগুলো কেন দেখাচ্ছি, আমাদের এই বেশিরভাগ শাড়িটা ইয়েতে বিক্রি হয়, অনলাইনে বিক্রি হয়, তার জন্য আমরা দেখা করছি।
হুম, আচ্ছা আচ্ছা, তাঁতেরই কি প্রচুর ভ্যারাইটিস রয়েছে?
আবার একটা টাঙ্গাইল তাঁত, ঠিক আছে, যে তাঁতের জন্য হ্যাঁ প্রচুর, কারণ সামনে আমরা ঈদ এবং চৈত্র সেলে তাঁতটা প্রচুর পরিমাণে বেঁচে থাকি, কারণ আমরা নিজস্ব তৈরি করে থাকি, যখন যেটা বিক্রি হয় সেটাই তৈরি করি, যাতে কাস্টমারের ঘরে কোনো মাল না থেকে থাকে, ঠিক আছে।
হুম হুম,
এগুলোর দাম থাকে মাত্র মাত্র 265 টাকা।
অনলি 265।
শুধু রেঞ্জটা তো আজকে দেখতেই পাচ্ছেন যে আপনারা বুঝতেই পারছেন। আর একটু একটু দামের মধ্যে দেখাবো। এটা হচ্ছে পুরো কটকি করা আছে, এটা হচ্ছে 460 টাকা।
আচ্ছা,
সমস্ত রকমের আমাদের আছে, ঠিক আছে। কালারগুলো দেখেন, কটকি আছে সামনে দেখেন, প্রত্যেকটা কটকি আছে। এইসব শাড়িগুলো আপনারা কিন্তু অন্য জায়গায় পাবেন না, আমাদের কাছেই পাবেন একমাত্র, ঠিক আছে। তাই এইসব শাড়ি কিনতে গেলে আপনাকে মা ধনলক্ষ্মী টেক্সটাইল একবার হলেও আসতে হবে। তাঁতের মধ্যে এটা 300 টাকা, পিরামিড তাঁত, বিশাল ডিম্যান্ড, বিশাল ডিম্যান্ড এগুলো।
300 টাকা। আচ্ছা,
প্রচুর প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর, ঠিক আছে, প্রচুর। এইখানেই শেষ নাই আমাদের। এবার দেখাচ্ছি পাড়ে কটকি, এ দেখেন, এটা প্রচুর প্রচুর প্রচুর।
পাড়ে কোটকি, তাঁতের কি অনেক ভ্যারাইটিস রয়েছে?
আমরা নিজস্ব, আর শান্তিপুর মানেই তো তাঁতের গরিমা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাঁতকে আপনারা হারিয়ে ফেলছেন, আসছেন এসে কিনে নিয়ে যাচ্ছেন 10 টাকা 20 টাকা শাড়ি দিয়েই বলছেন শান্তিপুরে এই হচ্ছে, শান্তিপুরে হচ্ছে।
হুম
তাই আমি বলছি যে মা ধনলক্ষ্মী টেক্সটাইলে জোর হাত করে একটি বার আসেন আর শাড়ি নিয়ে যান।
হুম,
যারা মনে করছেন যে আমি শাড়ি এক বেচতে না পারলে ইচ্ছা করে কি করব, তখন আমি টাকাটা রিটার্ন করে দেবো, যান, ঠিক আছে।
আচ্ছা,
সমস্ত রকম ফেসিলিটি পাবেন। দেখেন আরেকটা তার দেখাচ্ছি 420 টাকা, এটা সাউথ কটনের মধ্যে আছে, ঠিক আছে। এরকম কপার, এই মাল কোনোদিন দেখেননি আমরা, আমি শুধু দেখাচ্ছি কাপড়গুলো, শুধু দেখেন কত সুন্দর, প্রচুর রকম আইটেম আছে, প্রচুর কালার আছে, প্রচুর রকম কালার আছে, ঠিক আছে। পাটটাই হবে। আর এবার নেক্সট দেখাবো একটা সেলুলা করা। সেলুলা কাপড় এখন তো ভুলেই গেছে, যারা পুরনো ভিডিওটা দেখছেন, যারা পুরনো দোকানদার তারা বুঝতে পারবেন।
হুম
পুরো প্রত্যেকটা কাপড়ে সেলুলা করা আছে, ঠিক আছে, এক আঙুল অন্তর অন্তর। এইসব সেলুলা কাপড় খুব সুন্দর হয়। কালারগুলো দেখান, আমি শুধু কালারগুলো দেখাচ্ছি, প্রচুর কালার আছে। আমি প্রথমে বলছি যে ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না, কারণ ভিডিওটা প্রচুর রকম আইটেম দেখানো হয়েছে যাতে আপনাদের লস না হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আমি আবার একটা হ্যালুম দেখাচ্ছি, মাত্র মাত্র 230 টাকা, 230 টাকা, ঠিক আছে, 230 টাকা।
অনলি 230। আচ্ছা,
প্রচুর কালার আছে, প্রচুর আইটেম আছে।
ভাও টাইপের।
আবার একটা ডুয়েল টোনের খাদির মধ্যে দেখাচ্ছি, এটা ডুয়েল টোন খাদি, ঠিক আছে, মাত্র মাত্র 410 টাকা, 410 টাকা।
হুম, অনলি 410।
পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি এই শাড়িটা এক পিসও কিনতে পারবেন, কিন্তু দাম একটু 2-1 টাকা বেশি হবে, ঠিক আছে।
হুম,
এবার দেখাচ্ছি ঢাকায়। আমি বলেছি আজকে ঢাকায় অফার। দেখেন এত সুন্দর ঢাকাটা আমরা কত কিনে 500-600, আজকে পেয়ে যাবেন মাত্র মাত্র অল বডি ঢাকায় 320 টাকায়। অল বডি ঢাকায় আমি পুরোটা দেখাবো আপনাদের, ঠিক আছে।
দেখেন এটা হচ্ছে আঁচল, ঠিক আছে, এটা পুরো বডি, পুরো এরকম কাপড় থাকবে, হ্যাঁ পুরো অলরেডি থাকবে।
হুম। এটা পুরো অল বডিতে নাম কাজ যাচ্ছে।
কালার সেট আপ, প্রচুর কালার সেট আপ, আমি কালার সেট আপগুলো দেখাবো, যে যেটা কালার বলবেন, আরও অনেক কালার আছে, আমি প্রত্যেকটা কালারই দিয়ে দেবো। শুধু জাস্ট আপনি যে একবার আমি বলবো যে কোনো রকম শাড়ি কিনতে গেলে বা ভালো ব্যবসা করতে গেলে, দেখেন আরেকটা দেখাচ্ছি, বিডি কাকিনাড়া শাড়িটার সাথে দেখেন, বিডি কাকিনাড়া, খুব সুন্দর শাড়ি, প্রচুর কালার হবে, প্রচুর কালার।
হুম। আচ্ছা
এখানেই শেষ নয়, আমরা এবার কিছু ঢাকার মধ্যে দেখাবো খুব সুন্দর সুন্দর।
আচ্ছা, পিওর ঢাকায়।
হ্যাঁ দেখেন কাপড়, দেখেন কাপড়, আপনাকে দেখতে হবে যে কাপড় আমাদের কত সুন্দর। এটা হচ্ছে 3D, দেখেন আঁচল দেখেন, পুরো অলবডির মধ্যে আছে 400 টাকা এগুলো, ঠিক আছে। এইসব ইউনিক ইউনিক শাড়ি রাখেন আপনি আপনার এলাকায় নিয়ে ব্যবসা করেন, বা কেউ যদি মনে করে যে আমি পাইকারি পাইকারি নেবো, বাল্ক বাল্ক নেবো, তার রেটটা অনেক কমে যাবে, ঠিক আছে। দেখেন এবার একটা দেখাচ্ছি সামনেই,
আচ্ছা,
এখানে 320 টাকার মধ্যে চলে আসবে বিসকস খাদি, মাত্র মাত্র 420 টাকা। এটা বিশাল, এটা বিসকস খাদি, ঠিক আছে। এটা আপনি অন্য জায়গায় পেয়ে যাবেন অন্য গেটআপের, আমাদের এটা পুরো এক নম্বর সুতো দিয়ে খাদির মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
খাদির মধ্যে থাকবে,
আমি যেটা বলেছিলাম আজকে আমাদের শুরু হচ্ছে মাত্র মাত্র এই কাপড়টা 230 টাকা, শিউলি 230
অনলি 230।
ডুয়েল টোন।
ডুয়েল টোনের, ঠিক আছে, 230 টাকা ডুয়েল টোনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
প্রচুর কালার আছে, শুধু জাস্ট একটিবার মা ধরলে। আর যেটা সামনেই আপনারা যার জন্য আগ্রহী আছেন হোলি, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে বড়দের মধ্যে আছে, এটার দাম পড়বে মাত্র মাত্র 260 টাকা। আর বাচ্চাদেরটা পড়বে, বাচ্চাদের হোলি প্রিন্ট হবে, বাচ্চাদের শুধু 70 টাকা, শুধু 70 টাকা, ঠিক আছে, অনলি 70 টাকা।
আচ্ছা, অনলি 70 টাকা।
আর আমাদের শাড়ি স্টার্ট হচ্ছে আজকে 70 টাকা থেকে।
হুম
পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনি এক পিস শাড়ি কিনতে পারবেন।
হুম
আমাদের ফেসিলিটিটা হচ্ছে যে সিওডিতে আপনি শাড়ি কিনতে পারবেন। কেউ যদি অনলাইনে কেনাকাটা করেন 20,000 টাকার ওপর ওয়েস্ট বেঙ্গলের শিপিং চার্জ ফ্রি।
হুম
প্রত্যেকটা মাল আমরা শার্ট কেটে কেটে দেবো।
হুম।
আমাদের রিটার্ন ফেসিলিটি খুব চাঙ্গা, তাই মাথায় রাখবেন যে আগেও বলেছি এখনও বলি, ভালো ব্যবসা করতে হলে মা ধরনের একটিবার আসবেন। আর একটা কথাই বলবো যে অনেক দোকানে গেছেন, আমার দোকানে কেন আসবেন? আমি এইটুকুনি বলতে পারি, আপনি যদি ব্যবসায়ী হন বা নিজের কেনাকাটার জন্য আসেন তাহলেই বুঝতে পারবেন। তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি যে আমরা এলাকার যেই শাড়ি বিক্রি হয় আমার কাছে সেম টু সেম এবং ভালো কোয়ালিটি, 1 থেকে 150 টাকা দাম কম।
অনেক দাম।
আর যারা ব্যবসা করছেন তারা নিশ্চয়ই অনেক জায়গা থেকে গেছেন, কেনাকাটা করেছেন, নিয়ে গিয়ে এলাকায় সেভাবে পাইকারি দিতে পারছেন না, আমার কাছে এসে আপনি পাইকারি দিতে পারবেন, ঠিক আছে, এতটাই দাম কম। আপনি দোকান করেন, মাল দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা,
একটা আবার লাল সাদার মধ্যে দেখাচ্ছি, কাপড় দেখেন অল বডির মধ্যে কত, 320 টাকা। এইসব দামের শাড়ি আমি পাই, এবং কপার দেওয়াও থাকবে, কপার ছাড়াও থাকবে, 320 টাকা, ঠিক আছে। প্রচুর প্রচুর আইটেম আছে, সিল থেকে আরম্ভ করে প্রচুর রকম আইটেম আছে। হ্যাঁ, এখানে আমাদের শেষ নাই। আমি আর একটা ঢাকায় দেখাচ্ছি, এটা আঁচল কুচি থাকবে, এটা আঁচল কুচি ঢাকায়, ঠিক আছে? এটা আঁচল কুচি ঢাকা আছে, দেখেন কাপড়টা দেখেন, প্রচুর কালার আছে, প্রচুর, এর কালারের শেষ হবে না, ঠিক আছে? এটা দাম পড়ে মাত্র মাত্র 480 টাকা।
অনলি 480,
আর যারা আমার এটা হোলসেল তো ঘর, যারা আরও বেশি নেবেন হোলসেলে, হ্যাঁ তাদের রেটটা অনেক কমে যাবে।
হিউজ কোয়ান্টিটিতে নেবে।
এ দেখেন আরেকটা দেখাচ্ছি, তোমার হচ্ছে নাকি কুচি আঁচল, ওটা তো বাই কালারে দেখেন 3D বলা হয়, কাপড় দেখেন 680 টাকা, 680 টাকা।
680,
এখানেই শেষ নয়, আমাদের প্রচুর রকম আইটেম আছে, আপনারা আসেন। দেখেন আরেকটা দেখাচ্ছি,
দেখে শেষ করতে হবে না কাস্টমাররা।
এ দেখেন কাপড়টা শুধু দেখেন, কাপড়টা খুলছি শুধু দেখেন, কাপড় দেখেন পুরো অল বডির মধ্যে আছে, পুরো দেখেন, পুরো আঁচল অল্প পুরো দেখিয়ে দিচ্ছি। কাপড়ের কালার সেট আপগুলো দেখেন, কালার সেট আপগুলো দেখেন। এইটা নেবেন পৃথিবীর যে কোনো প্রান্তে মাত্র মাত্র 320 টাকা, 320 টাকা। আমি এটা সবকটা কালার খুলে দেখাচ্ছি কারণ প্রত্যেকটা শাড়ি ভালো, এটা বিশাল বিক্রি হয় এবং ইউনিক, যাতে কাস্টমার নিতে পারে। দেখেন প্রত্যেকটা শাড়ি যদি বলেন প্রত্যেকটা খোলা কাপড়ের গেট আপ দেখতে হবে আপনাকে, ঠিক আছে?
আচ্ছা,
প্রচুর কালার আছে, দেখেন আরেকটা কালার খুলছি আমি, ঠিক আছে? আমি আগেও বলেছি এখনও বলেছি, মা ধনলক্ষ্মী আসলে একটিবার আসেন তাহলেই বুঝতে পারবেন, পুরো ইউনিক ইউনিক।
পুরোটা হচ্ছে এখানে ইউনিক টাইপের পিস করা একদম।
হ্যাঁ কাপড় দেখেন আপনি, শুধু কাপড়গুলো দেখেন, পুরো পুরো ইউনিক ইউনিক শাড়ি কিনতে গেলে আমি আগেও বলেছি এখনও বলেছি, জোর হাত করে অনুরোধ করবো যে মা ধনলক্ষ্মী একটিবার আসেন। প্রচুর জায়গায় ঘুরেছেন, আমি নিজের ভরসায় জোর করে বলছি, আপনি যদি এলাকায় ব্যবসা করতে চান এবং এইটাই মানে চৈত্র সেলে ঈদ পড়ে, তার জন্য আপনার মোক্ষম সময় এই সময় ব্যবসা করুন, যাতে আপনার আখেরে অনেকটাই লাভ হয়, ঠিক আছে? নমস্কার, সবাই ভালো থাকবেন।
আবার
পবিত্র ঈদ ও দোলযাত্রায় সকলকে শুভেচ্ছা অভিনন্দন।
আচ্ছা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, নেক্সট ভিডিও দেখা হবে অবশ্যই।
নমস্কার দাদা।